বিরোধী থেকে শাসক আসনে এসেই অবস্থান বদলে যাচ্ছে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বিরোধী নেত্রী থাকার সময় তিনি বারবার দাবি করতেন, ভোটার তালিকায় কারচুপি হচ্ছে, ভুয়ো ভোটার রয়েছে, একটা এপিক নম্বরে পাঁচশোটা ভোটার, বাংলায় এটা কেন হবে?
এমনিতেই ভোটার লিস্ট আপনারা দেখেছেন, একটা এপিক কার্ডের নাম্বারে পাঁচশোটা ভোটার। কেন বাংলায় এই জিনিস হবে?
অথচ কয়েক বছরেই তার অবস্থান বদলে গেল। বাম আমলে এই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধেই সরব হয়ে দু হাজার পাঁচ সালে লোকসভা স্পিকারের আসনে কাগজ ছুঁড়ে বিতর্কে জড়িয়েছিলেন, আর আজকের দিনে দাঁড়িয়ে তিনি ভোটার তালিকার নিবিড় সংশোধনীর বিরোধিতা করছেন।
রাখবেন, ভোটার লিস্টে নাম কাটে, গুজরাটে বসে বসে এখানকার নাম কাটছে। জেনে রাখবেন, এ লড়াই দিল্লি পর্যন্ত যাবে, আর আমি কিন্তু ছেড়ে দেওয়ার লোক নই।
রাজ্যের মুখ্যমন্ত্রী বুঝেছেন, বিহারের মতো এই রাজ্যেও যদি জাতীয় নির্বাচন কমিশন ভোটার তালিকার নিবিড় সমীক্ষা বা এসআইআর চালায়, তাহলে কোটির ওপর ভোটারের নাম তালিকা থেকে বাদ পড়বে। এর মধ্যে যেমন মৃত ভোটার রয়েছে, তেমনই রয়েছে অনেক ভুয়ো ভোটার বা এই রাজ্য থেকে অন্যত্র চলে যাওয়া মানুষের নাম। আর এটাই শাসক দলকে জেতাতে সাহায্য করে এসেছে বিগত দশ পনেরো বছর। কিন্তু আজকের আলোচনা বাংলাদেশি অনুপ্রবেশকারী বা ভুয়ো ভোটার নিয়ে নয়, ছাব্বিশে বিধানসভার আগে এক অন্য গল্প নিয়ে আজকের প্রতিবেদন। সেটা হলো আইপ্যাকের কারসাজি। যে সংস্থা তৃণমূলকে এই রাজ্যে ক্ষমতায় টিকিয়ে রাখতে নেপথ্যে কাজ করে চলেছে, অভিযোগ উঠছে সেই IPAC এবার ভোটের আগে আভ্যন্তরীণ সমীক্ষার নামে এক বেআইনি কাজ করে চলেছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি অডিও রেকর্ড সামনে এসেছে। তাতে শোনা যাচ্ছে মহিলা কণ্ঠে রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষের কাছে ফোন যাচ্ছে, আর সমীক্ষার নামে জানার চেষ্টা চলছে তিনি কোন দল বা প্রার্থীকে ভোট দিয়েছেন গত লোকসভা নির্বাচনে। News Bartaman এর কাছেও এমন একটি ভাইরাল অডিও এসেছে, যদিও News Bartaman সেই অডিও রেকর্ডের সত্যতা যাচাই করতে পারেনি। জানা যাচ্ছে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী পরিচয় দিয়ে একের পর এক ফোন যাচ্ছে সাধারণ মানুষের কাছে, কিন্তু গ্রাম বাংলার মানুষও এখন ধরে ফেলেছেন আইপ্যাকের কারসাজি।
হ্যালো, নমস্কার। আমি কলকাতা থেকে সানিয়া মণ্ডল কথা বলছি। পশ্চিমবঙ্গে আসন্ন বিধানসভা নির্বাচনে একটি প্রজেক্ট করছি, সেই বিষয়ে কিছু কথা বলতে চাই। আপনার জেলা কি আছে, ডিস্ট্রিক্ট, জেলার নাম?
আপনি কে?
আমি একজন পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট, কলকাতা থেকে কথা বলছি। সাধারণ মানুষজনদের মতামত নিয়ে একটি প্রজেক্ট করছি, তো সেই বিষয়ে কিছু কথা বলতে চাই। আপনার জেলা কি আছে, ডিস্ট্রিক্ট?
কেন আমি, আমার জেলা হচ্ছে ইয়ে পুরুলিয়া।
পুরুলিয়া। বিধানসভা কি আছে? এমএলএ যেখান থেকে ভোটে দাঁড়ায়, বিধানসভার নাম?
বিধানসভার নাম হচ্ছে
মুন্ডি, বলরামপুর, মানবাজার।
বিধানসভা
আপনি কোথায় ভোট দেন, পঞ্চায়েতে না পৌরসভায়?
পঞ্চায়েতে।
পঞ্চায়েত। আপনার বয়স কত আছে?
আমার বয়স বাহান্ন।
বাহান্ন। আপনি গতবারে দু হাজার চব্বিশের লোকসভার সময় কোন দলকে ভোট দিয়েছিলেন গতবারের লোকসভাতে?
ওটা আপনাকে বলবো কেন? আপনি কে? আমি বলে দেবো?
মানে আমি গতবারের কথা বলছি, আমি একজন পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট, আপনি গতবারে যেটা হয়ে গেছে সেটার কথা বলছি।
না না, আমি আমি কিসে ভোট দিই না দিই আপনাকে কেন বলবো?
আমি একজন স্টুডেন্ট, আমি আসন্ন বিধানসভার উপর একটি প্রজেক্ট করছি, কলকাতা থেকে কথা বলছি, তো সেই বিষয়ে কিছু মতামতের জন্যই আপনাকে কল করেছি।
না, আপনি স্টুডেন্ট হন আর যেই হন, আপনি শুনুন শুনুন ম্যাডাম, না ম্যাডাম, আমি আমি কাকে ভোট দিই না দিই সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনি এই ব্যাপারে বলতে পারেন না তো।
ঠিক আছে, thank you.
পুরুলিয়ার জনৈক এক ব্যক্তির কাছে প্রথম ফোন যায়। তিনি কোথায় থাকেন, তার বয়স কত, তার বিধানসভা এলাকা কি, এইসব প্রশ্নের ফাঁকেই তাকে প্রশ্ন করা হয়েছিল তিনি গত লোকসভায় কাকে ভোট দিয়েছিলেন, কিন্তু তিনি তা বলতে চাননি। অভিযোগ, অন্য নম্বর থেকে দশ পনেরো মিনিট পর আরেকটি নারী কণ্ঠে তার কাছে ফোন যায়, একই বিষয় এবং একই প্রশ্ন।
হ্যালো।
হ্যালো।
হ্যালো, নমস্কার স্যার, আমি শ্রেয়সী কলকাতা থেকে বলছি। আমি কলকাতা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের একজন ছাত্রী।
হ্যাঁ
আমি একটি প্রজেক্ট করছি আসন্ন বিধানসভা নির্বাচনের ওপর, তো সেই বিষয়ে আপনার সাথে কথা বলতে চাই। স্যার, আপনি কোন জেলায় থাকেন?
হ্যাঁ বলুন। আমি পুরুলিয়া জেলায়।
পুরুলিয়া।
হ্যাঁ
আচ্ছা স্যার, পুরুলিয়া। আপনার বিধানসভা কেন্দ্রের নাম কি, যেখানে আপনি ভোটার হিসেবে আছেন?
হ্যাঁ আছি, মানবাজার বিধানসভা কেন্দ্র।
মানবাজার, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা স্যার, হ্যাঁ, আপনার এলাকায় আপনি পঞ্চায়েত নির্বাচনে ভোট দেন না পৌরসভা নির্বাচনে ভোট দেন?
গ্রাম পঞ্চায়েতে।
পঞ্চায়েত, আচ্ছা আচ্ছা। দয়া করে আপনি আপনার বয়সটা বলতে পারবেন স্যার?
ওই একান্ন।
একান্ন, ফাইভ ফিফটি ওয়ান, একান্ন।
হ্যাঁ,
আচ্ছা, লোকসভা দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিয়েছিলেন স্যার?
এটা কি বলা সম্ভব দিদি? এটা এটা কি মানে ভোট আমি কাকে দিয়েছি না দিয়েছি এইগুলো এগুলো বলা যায়? আপনি কলেজে পড়ছেন,
বুঝতে পারছি স্যার, বুঝতে পারছি স্যার, আমাদের প্রজেক্টটাই বিধানসভার উপর, তো আমাদের এই প্রশ্নগুলো তো করতেই হবে স্যার। আর আমরা প্রশ্ন করছি দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে, যেটা অলরেডি হয়েও গেছে আর ফলাফলও বেরিয়ে গেছে।
আপনার শুনুন ম্যাডাম, আপনারা I-PAC থেকে ফোন করছেন বুঝতে পারছি,
হ্যাঁ স্যার।
আপনারা আইপ্যাকের থেকে ফোন করছেন বুঝতে পারছি।
না স্যার, এটা একটা প্রজেক্ট চলছে, আমি কলেজ স্টুডেন্ট।
শুনুন, আমি পুরুলিয়ায় বাড়ি হতে পারে, কিন্তু এই না যে আমরা খুব মানে গোয়ারা গোবর বসবাস করি, ঠিক আছে? আপনি আইপ্যাকের থেকে ফোন করছেন, আপনি আমাকে শিখাচ্ছেন এগুলা?
না স্যার, আপনি ভুল ভাবছেন, এটা সম্পূর্ণ ভুল।
ভুল ভাবি নাই, আমি যা ভাবছি আমি সঠিক ভাবছি। শুনুন, আমরা গ্রামের লোক হলেও আমরা জানি সবটাই, আপনাদের মতন জানি না, কিন্তু গ্রামের লোক মানে এত বোকা নই আমরা।
আচ্ছা, ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
হ্যাঁ।
সমীক্ষা তো হবেই, তৃণমূল বা আইপ্যাকের মতো বিজেপিও হয়তো নিজের মতো করে সমীক্ষা করবে প্রতিটি এলাকায়। কিন্তু আইপ্যাকের এখানেও প্রচেষ্টা কেন? ওয়াকিবহল মহল মনে করছেন, মুখ্যমন্ত্রী সদ্যই ঘোষণা করেছেন আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। বিধানসভা নির্বাচনের কয়েক মাস আগে এই প্রকল্পে বুথে বুথে সাধারণ মানুষের সমস্যার সমাধান করতে নয়া উদ্যোগ, এমনকি বুথ প্রতি দশ লক্ষ টাকা করে বরাদ্দ করা হয়েছে। তাই কোন এলাকায় তৃণমূলের ভোট বেশি, কোথায় কম, সেটাই জানার চেষ্টা করছে আইপ্যাক। কিন্তু মজার বিষয় হলো, গ্রাম বাংলার সাধারণ মানুষও আজ ধরে ফেলছেন আইপ্যাকের এই কারসাজি, যা যথেষ্টই ইঙ্গিতবাহী বলে মনে করছে রাজনৈতিক মহল। Bureau report, News Bartaman.